আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। একদম প্রত্যেকটা ড্রেসই হচ্ছে রিজেক্টেড ড্রেস থাকবে আজকে ভিডিওর। আর হচ্ছে কোনোটার সমস্যা থাকবে, কোনোটার থাকবে না, বড় ধরনের কোনো কাটা ছিঁড়া নাই, ঠিক আছে? এই জন্য আমি দ্রুত দেখাই দিব। হয়তো বা কোথাও একটু সুতার সমস্যা, হয়তো বা কোথাও একটু প্রিন্ট ওঠে নাই, এতটুকুই সমস্যা আছে। কারণ আমি এগুলা হচ্ছে দেখছি খুলে যে এই ধরনের সমস্যা, তো এই জন্য আর এখন ডিটেলসে ভিডিওতে দেখাবো না। যা যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অ্যাভারেজ প্রাইস থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ইনশাআল্লাহ বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। আমি হচ্ছে তারপরেও দেওয়ার সময় চেক করে দেব। তো হচ্ছে নির্ভয় নিতে পারেন, বড় ধরনের কোনো কাটা ছিঁড়া নাই। আর বড় ধরনের কাটা ছিঁড়া থাকলে আমি ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও ড্রেসের জন্য আপুরা অনেক অনেক রিকোয়েস্ট করছেন এই ধরনের ড্রেস আনতে, তো আবার নিয়ে আইসি কিন্তু রিজেক্টেড ড্রেস দুই পেটি চলে আইসে, যার লাগবে দ্রুত অর্ডার করবে। তো এটা একটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, ডবল পিস নয়, দ্রুত অর্ডার করতে হবে, এক পিস করেই আসছে। তো দেখা যায় কোনোটা হালকা দুই পিস থাকতে পারে বা হচ্ছে নাও থাকতে পারে। তো পেটির মধ্যে এখনও সব খুলে দেখি নাই, যা লাগবে যেটা দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। হ্যাঁ, হালকা পাতলা ডিফেক্ট থাকবে, বড় ধরনের কোনো সমস্যা থাকবে না। ওকে, বড় ধরনের কোনো সমস্যা থাকবে না, এই জন্য সমস্যাগুলো দেখাতে পারতেছি না। তো সমস্যা দেখাইতে গেলে অনেক সময় লাগে, যেহেতু এইগুলাতে কাটা ছিঁড়া নাই, হালকা হচ্ছে আপনার একটু প্রিন্টের সমস্যা বা হচ্ছে একটু রং ওঠে না, এ ধরনের সমস্যা থাকতে পারে, সুতার সমস্যা থাকতে পারে একটা দুটা। তো এই হচ্ছে সমস্যা। হ্যাঁ, ড্রেসগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল। এগুলা কিন্তু ইনটেক ড্রেস আমি অ্যাভেলেবেল সেল করছি এবং হচ্ছে এখনও ইনটেক ড্রেস অনেক সেল করি। তো সেগুলোর প্রাইস অনেক বেশি, এগুলো রিজেক্টের সাথে আসছে, রিজেক্টের প্রাইসটা রাখছি মাত্র 650 টাকা করে। মিনিমাম হচ্ছে 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস। হ্যাঁ, 3 পিসের নিচে অর্ডার নেওয়া হবে না। আর অবশ্যই লাইক করে এবং হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে সাবস্ক্রাইব করে অর্ডার করতে হবে। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্যই শুধু এই প্রাইজের ড্রেসগুলো দিতেছি। এইগুলা ভিডিওতে যত বেশি লাইক পাবো তত হচ্ছে এই ধরনের অফারের ড্রেসগুলো আনবো। হ্যাঁ, মানে হালকা পাতলা সমস্যার এই ড্রেসগুলো আমি আবার স্টক করতেছি কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে। আপনারা হচ্ছে লাইক দিবেন, কারা কারা হচ্ছে এই ধরনের ড্রেসগুলো চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নিম্নে 3 পিস, 3 পিসের নিচে এগুলো দেওয়া সম্ভব না, ঠিক আছে? এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 650। এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটার নাম আছে ওড়না। প্রাইস 600 টাকা করে, নিম্নে 3 পিস নিতে হবে, 3 পিসের নিচে অর্ডার নেওয়া হবে না। যে কোনো 3 পিস, এই ভিডিওর যে কোনো 3 পিস। ওয়াও, দেখেন কালার কম্বিনেশন কি, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এই ড্রেসটা দেখে তো আমি ফিদা হয়ে গেছি, মনে হচ্ছে আমি নিয়ে নিই। স্যালোয়ারটা আছে সেম।
এটা আছে ওড়নাটা, প্রাইস ৬৫০। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলা ইনটেক ড্রেসও আছে, যারা নিতে চান নিতে পারবেন। হচ্ছে সালোয়ার সেম। ইনটেক ড্রেসের প্রাইস আছে ৮৫০। ওটা কিন্তু আমার ভিডিওতে অনেক হচ্ছে দেওয়া আছে আমার চ্যানেলের ভিডিও। আর এটা আমার নিজের চ্যানেল, নির্ভর অর্ডার করবেন, 100% শিওর হয়ে কিন্তু অর্ডার করবেন। এই যে আমি নিব বললে রাইখে দেওয়া যাবে না, অর্ডার করে হচ্ছে সঙ্গে সঙ্গে নিতে হবে, ঠিক আছে? এটা ওড়নাটা আছে, প্রাইস থাকছে মাত্র ৬৫০। সবাই ভালো থাকবেন। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। আল্লাহ হাফেজ।